নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে প্রতিদিনকার মতো আজও আমি একটু আজব একটা বিষয় নিয়ে আমার ব্যক্তিগত মত শেয়ার করব। যারা দীর্ঘদিন স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের সঙ্গে আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আর 10টা ইউটিউব চ্যানেলের সঙ্গে স্বাস্থ্য সমৃদ্ধির একটা আলাদা ব্যাপার আছে। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে যে ভিডিওগুলোই আপলোড হোক না কেন, প্রত্যেকটা ভিডিও ব্যাকগ্রাউন্ডে এমন কিছু বিষয় আপনাদের শেখাতে চাইছে যেটা আপনারা যদি একটু মনের দরজা খুলে বুঝে এবং শিখে নিতে পারেন, আজকের সমাজে এই যে ত্রাহিমাম ত্রাহিমাম অবস্থা, চারিদিকে শুধু রোগ, ডাক্তার, হসপিটাল, মানুষ দুর্বিষহ যন্ত্রণায় ভুগছে, এটা আমার মনে হয়েছে। তাই আমার উদ্দেশ্য মানুষকে আয়নায় দেখানো যে তার ভুলটা কোথায় হচ্ছে। আজকে সেই রকমই একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই আশা করব যারা শিখতে চান, যারা জানতে চান, তারা এই প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চাইতেও বেশি জানেন তারা অবশ্যই ইউটিউবে আরো অনেক চ্যানেল আছে যারা শর্টকাট রাস্তা দেখায়। তা স্বাস্থ্য সমৃদ্ধি কিন্তু শর্টকাট কিছু দেখায় না। স্বাস্থ্য সমৃদ্ধির একটা বৈশিষ্ট্য হচ্ছে লং ভিডিও এবং বেশি কথা বলা। আমার থিঙ্কিং যে মানুষকে যদি একবার তার মনকে কাউন্সিলিং করে যদি মনের মধ্যে বিশ্বাসটাকে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে মানুষ আর ভুল করবে না। কারণ আমরা যাই করি সেটা আমার মনে হয় তাই করি, আমি মানি যেটা সেটা করি। এবার মানা আর না মানা এর মাঝখানে যে ব্যাপারটা, এই ব্যাপারটা তখনই পাওয়া সম্ভব যখন আপনার মধ্যে জ্ঞানের আলো জ্বলবে। এই ব্যাপারটা আমি একটা আমার পুরোনো ভিডিও বলেছিলাম, সেটা একটু শর্টে না বললে হয় না। সেটা হচ্ছে আমাদের শরীর কিন্তু পঞ্চকোষে তৈরি। অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ। তো এখানে যে এই যে আমরা মনে করি ব্যাপারটা, আমার মন কি করবে সেটা সে যা জানে, সে যা বিশ্বাস করে সেটাই করবে, আমাকে কেউ বললে আমি করব না। এটা আমার আপনার সবার জন্য একদম বাস্তব সত্য কথা।
এই যে মনের বিশ্বাস, এইটাকে পাল্টাতে পারলেই সব সম্ভব। পাল্টাবে কে? সেটা হচ্ছে আমার জ্ঞান। আমার যদি জ্ঞান থাকে যে স্বাস্থ্য সমৃদ্ধি যেটা বলছে সেটা কতটা সত্যি, এবং সেটা যদি বিশ্বাস করি যে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আলোচনা করা প্রতিটা কথা সত্যি, তাহলে কিন্তু আপনি মানতে শুরু করাটা আপনার পক্ষে সহজ হবে। আমাদের শরীর, আমার ধারণা পৃথিবীর মধ্যে সবচেয়ে একটা ক্রিটিক্যাল যন্ত্র, যে যন্ত্রটা শুধু এইখান থেকে এইটুকু আমাদের হাতে, অর্থাৎ আমরা কি ঢোকাবো সেইটুকু আমাদের হাতে, বাইরে কিচ্ছু আমরা করতে পারি না, সব অটোমেটিক চলে। আর এইখানটা কন্ট্রোল করা আমাদের মন। আমি কি খাবো, কতটা খাবো, কিভাবে খাবো, এটা কন্ট্রোল করে আমাদের মন। কিন্তু খেয়ে ফেলার পরে কি হবে মনেরও হাতে থাকে না, শরীর সম্পূর্ণ অটোমেটিক রিয়াক্ট করে। পৃথিবীর সবচেয়ে সেরা অটোমেটিক ইঞ্জিন। আমরা বলি বিজ্ঞান প্রচুর উন্নত, আজকে বিজ্ঞান প্রতি ঘরে ঘরে কত রকম আধুনিক যন্ত্রাংশের আবিষ্কার করেছে, তার সুফলও আমরা পেয়েছি, কুফলও পেয়েছি, সেটা পরের প্রসঙ্গ। কিন্তু আমি এখানে যে আলোচনাটা আজকে করতে এসেছি সেটা হচ্ছে, যে কোনো যন্ত্র যখনই আপনি বাড়িতে আনলেন, যন্ত্র কতগুলো বেসিক রিকোয়ারমেন্ট আছে। যেমন সেই যন্ত্র কিছু খায়, কেউ তেল খায়, কেউ ইলেকট্রিক খায়, কেউ বা অন্যান্য এনার্জি সোর্স গ্রহণ করে, অর্থাৎ সে কিছু খায়। তাকে সুষ্ঠুভাবে সচল চলার জন্য তাকে কিছু লুব্রিকেন্ট দরকার আছে, এবং প্রতিটা ইঞ্জিনের, প্রতিটা মেশিনের হাওয়ার দরকার আছে। হাওয়া ছাড়া কোনো মেশিন ঠান্ডা থাকে না, চলতে পারে না, অনেক রকম ভাবে হাওয়ার দরকার হয়। আমি ছোট্ট একটা মোটর সাইকেল সেটা দিয়ে বোঝানোর চেষ্টা করি। দেখুন, মোটর সাইকেল আমরা কোম্পানি ঘর থেকে যখন কিনে নিয়ে আসি, তার সঙ্গে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া হয়। কিন্তু আমাদের শরীরটা মায়ের পেট থেকে যখন জন্ম নেয়, আমাদের ইউজার ম্যানুয়াল মুখে মুখে চলে আসছে, কোনো লিখিত আকারে নেই। আর লিখিত আকারে নেওয়া না থাকার ফলে ক্রমশ আমাদের জ্ঞান খর্ব হচ্ছে। একটা বাইক কিনে আনার পরে বাইকে সেই ইউজার ম্যানুয়াল লেখা থাকে, এটা পেট্রোল ইঞ্জিন না ডিজেল ইঞ্জিন না গ্যাসোলিন ইঞ্জিন না ব্যাটারি চালিত ইঞ্জিন।
আমি কিন্তু যে ইউজার ম্যানুয়ালে যেটা লেখা আছে সেটা দিয়েই সেই বাইকটা চালাতে হবে, তা না হলে তার লাইফ কোম্পানি দায়িত্ব নেবে না। ঠিক আমাদের শরীরটাও যখন শোরুম থেকে বেরিয়েছিল, ভগবান কিন্তু একটা ইউজার ম্যানুয়ালে লিখেছিলেন আমাদের কি নির্দিষ্ট কিছু খাওয়া। আমরা আজকে যে খাবারগুলো খাচ্ছি একটাও ইউজার ম্যানুয়ালের নিয়ম অনুযায়ী খাচ্ছি না, সেটা আপনিও জানেন আমিও জানি। কোম্পানি থেকে যখন একটা বাইক নিয়ে আসেন তখন সেই বাইকে নির্দিষ্ট একটা হাওয়ার প্রেশার রাখতেই হবে টায়ারে, ব্যাপার বলা ছিল। হাওয়ার প্রেশার কমে গেলে তেল সার্ভিস কমে যাবে, হাওয়ার প্রেশার বেড়ে গেলে বিপদ হওয়ার চান্স আছে। আমাদের শরীরেও ঠিক তাই, শরীর চলতে গেলে শ্বাস প্রশ্বাসের একটা অক্সিজেন লেভেল প্যারামিটার মেনটেন করতেই হবে। যে কোনো বাইক যখনই কিনে আনছেন তাকে সময় মতো গ্রিজিং করতে হয়, লুব্রিকেন্ট হিসেবে মবিল দিতে হয়, কারণ ভেতরে ইঞ্জিন চলার সময় যেন হিট জেনারেট না হয় এবং মসৃণভাবে যেন সব চলতে পারে। আমাদের শরীরেও ওই রকম লুব্রিকেন্টের ব্যবস্থা আছে। হাঁটুর জয়েন্ট, প্রতিটা জয়েন্টে এক ধরনের লুব্রিকেন্ট থাকে। আমাদের শরীরের ভেতরে একটা লুব্রিকেন্টের ব্যাপার আছে, যেটা অবশ্য আমাদের শরীর খাবার থেকে তৈরি করে, আমাদের শরীর নিজে নিজে রিপেয়ারিং করে, নিজে নিজেই তৈরি করে। এবার মজার ব্যাপার হলো যে একটা বাইক বা একটা সাইকেল রাস্তায় চলতে চলতে হঠাৎ একটি জায়গায় কট কট আওয়াজ হচ্ছে, আমরা ছুটি মিস্ত্রির কাছে। বাইক বা সাইকেলের পার্টস কোম্পানি বাজারে বিক্রি করে, পাওয়া যায়, আমরা এক্সচেঞ্জ করে দিলাম, বিন্দাস আবার চলছে। আমাদের শরীরের পার্টস ভগবান তো আলাদা কোনো জায়গায় বিক্রি করেন না। এবং আপনারা দেখেছেন অন্যের পার্টস ধার করে, যদি আমরা ধার করে বা কোনোভাবে শরীরে প্রয়োগ করি, শরীর উল্টো রিয়াক্ট করে। সেক্ষেত্রে ডাক্তারদের ইমিউনোসাপ্রেশন ড্রাগস দিতে হয়, যাতে আমাদের ইমিউনিটি সেই মানে ফরেন মেটেরিয়ালটাকে অ্যাকসেপ্ট করে নেয়। তাহলে এই যে ব্যাপারগুলো, আমরা একটা সাইকেলের বা মোটর সাইকেলের বিয়ারিং এ একটা বল ভেঙেছে, কটকট আওয়াজ করে যে বিয়ারিংটা পাল্টে দিলাম, আমাদের শরীরেও কিন্তু অনেক সময় কটকট আওয়াজ করে, বিয়ারিং এ ডিস্টার্ব হয়, পেনিয়ানে ডিস্টার্ব হয়। কিন্তু আশ্চর্য ব্যাপার, আমাদের এই শরীর ভগবান কিন্তু নিজে নিজে রিপেয়ারিং করতে পারেন, সেই সিস্টেম দিয়ে রেখেছেন এই শরীরের ভেতরে। আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন অ্যানাবলিজম, ক্যাটাবলিজম, মেটাবলিজম।
এই ব্যাপারটার মানে কি? ব্যাপার হচ্ছে শরীরের রিজেনারেশন প্রসেস। বাইকের একটা বল ভাঙলে সেই বিয়ারিংটা চেঞ্জ করতে হয় বা বলটা চেঞ্জ করতে হয়। এখানে কিন্তু শরীরকে যদি সুযোগ দেওয়া হয় এবং শরীরকে যদি তার প্রয়োজনীয় সামগ্রী আমরা ন্যাচারালি দিতে শুরু করি, শরীরের রিজেনারেশন প্রসেস ওই বিয়ারিংটা আবার নতুন করে তৈরি করে ফেলতে পারে। কারণ আপনারা জানেন প্রত্যেকটা আমাদের মানব শরীরে প্রতি মুহূর্তে প্রতিটা সেলের নতুন সৃষ্টি হচ্ছে, পুরনো ধ্বংস হচ্ছে। তাহলে যে জায়গাটা ডিফেক্টিভ হয়েছে সেই জায়গাটা একটা নির্দিষ্ট সময় দিলেই নিজে যেতেই যাবে। আপনি শুনেছেন নিশ্চয়ই যে হাড় ভেঙে গেলে শরীর নিজে জোড়া লাগায়। হ্যাঁ, ডাক্তাররা কি করে? প্রপার লাইনিং করে, সেট করার জন্য ডাক্তারদের সাহায্য দরকার আছে, কিন্তু জোড়ায় কিন্তু আমাদের শরীর। তাহলে আমাদের এই শরীরের এত মারাত্মক ক্ষমতা, কিন্তু আমাদের শরীরে আর একটা ক্ষমতা আছে, এইটা আমরা কেউ ভাবি না। যেটার জন্য আজকের এই মূল আলোচনা আমার মাথায় এলো, সেটা হচ্ছে বাইরের কোনো যন্ত্রাংশ আপনি তার চাহিদা অনুযায়ী যদি তার পাওয়ার অফ সোর্স অর্থাৎ তার যে খাবার সেটা যদি না দেন, সেই যন্ত্রাংশটি দাঁড়িয়ে যাবে, কোনো কাজ করবে না। কিন্তু আমাদের এই শরীর দুদিন খাবার দেবেন না তাও চলবে, দুদিন জল দেবেন না তাও চলবে, আজব এক যন্ত্র। কিন্তু এই আজব এক যন্ত্র দুদিন খাবার দিচ্ছেন না বা দুদিন খারাপ খাবার, বিষ খাবার বা শরীরের জন্য যেটা স্বাস্থ্যকর নয় সেরকম খাবার খাচ্ছেন, খেয়ে খুব ভালো লাগছে, আপনি মনে করছেন পেট তো ভরে যাচ্ছে, শরীর প্রথম 2-4 দিন কোনো রিয়াক্ট করছে না বা 2-4 মাস কোনো রিয়াক্ট করছে না, মানে যে কালকে রিয়াক্ট করবে না তা কিন্তু নয়। তৈরি হয়ে যান। আপনি আজকে যে শরীরের নিয়মগুলো মানছেন না, এর জন্য আপনাকে বড় মাসুল চোকাতে হবে। আজকে আপনি শরীরকে সঠিক খাবার দিচ্ছেন না, এর জন্য আপনাকে একদিন হসপিটালে ভর্তি হতে হবে। আজকে আপনি শরীরকে সঠিক এক্সারসাইজ দিচ্ছেন না, ফলে একদিন সমস্ত জয়েন্টে জং লাগবে, পরে বলবে ডাক্তার বলবে হাঁটু পাল্টাতে হবে, কোমর অপারেশন করে কোমর পাল্টাতে হবে। এরকম ভাবে চলতে থাকলে আগামী 50-100 বছর পর হয়তো বলবেন মাথাও পাল্টাতে হবে, গণেশের মতো। সেই সিস্টেম এখনো রিসার্চ করে বিজ্ঞান বের করতে পারেনি, যেটা আমরা শাস্ত্রে দেখেছি যে হাতির মাথা লাগিয়েও তাকে বাঁচিয়ে রাখা যায়, কিন্তু এখনো সেটা হয়নি। অতএব অতদূর দৌড়াবেন না। শুধু সুস্থ থাকার মূল মন্ত্র, প্রকৃতি আমাদের সৃষ্টিকর্তা, প্রকৃতির নিয়মে আপনাকে চলতেই হবে। আধুনিক মানুষের তৈরি যত নিয়ম বলছেন, সমস্ত নিয়ম আপনাকে তিলে তিলে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। বাজারের সমস্ত প্রসেস ফুড, সমস্ত প্রিজারভেটিভ দেওয়া প্যাকেট ফুড আপনার আগামী দিনের অসুস্থতার কারণ। আজকে আপনি অসুস্থ থাকতেই পারেন, আজকে সুস্থ আছেন মানে পরশুদিন সুস্থ থাকবেন, এই দায়িত্ব কেউ নেয় না। আর এই যে বাজারের আজকে যে ধ্বংসলীলা চলছে, সমস্ত কিছুতে রাসায়নিক, সমস্ত কিছুতে পেস্টিসাইড, সমস্ত কিছুতে প্রিজারভেটিভ, সমস্ত কিছু রিফাইন করে তার গুণবত্তা নষ্ট করা, ম্যাক্সিমাম হচ্ছে হাইব্রিড, ম্যাক্সিমাম হচ্ছে genetically modified food, GM crop, এইগুলোর ফলে কি হচ্ছে, আমরা দিনের পর দিন অসুস্থ হচ্ছি। যখন আমাদের সিস্টেম ফেলিওর হচ্ছে তখন আমরা ছুটছি ডাক্তারের কাছে, তখন গিয়েও কিন্তু আমাদের কিছু করার নেই। তাহলে এইগুলো যদি আপনারা নিজেরা একটু বোঝার চেষ্টা করছেন, আমি বলছি বলে নয়, আজকের সমাজে সময় এসছে, আপনাকে ভাবতে হবে প্রিভেনশন বেটার দ্যান কিওর। অসুস্থ হলে কি হবেন পরের কথা, অসুস্থ হলে তার জন্য চিকিৎসকরা আছে, চিকিৎসা করবে। আপনি কত পয়সা খরচা করবেন, বাঁচবেন না মরবেন সেটা আপনার হাতে নেই, তখন টোটালটাই চিকিৎসকদের হাতে। কিন্তু আপনার হাতে আজকে যেটা আছে আপনি কেন সেটা ইউজ করছেন না? আপনার হাতে রয়েছে আপনার স্বাস্থ্য সুস্থ রাখার সঠিক শিক্ষা অর্জন করা। কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, কারোর মত দরকার নেই, আপনি শুধু চোখ বন্ধ করে ইতিহাস পড়ুন, ভূগোল পড়ুন, দেখুন সেখানে বলা আছে মানুষ সৃষ্টির সময় মানুষ কিভাবে চলতো, আপনি সেভাবে চলার চেষ্টা করুন। হ্যাঁ, আধুনিক সমাজে বাইরেটাকে যত খুশি আধুনিক করুন, পোশাক আশাক চাল চলন সমস্ত আধুনিক করুন, কিন্তু এই শরীরের মডেলটা কিন্তু আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে পুরনো, ভগবানের তৈরি। এই মডেল যে ফুয়েলে চলার কথা সেই ফুয়েল মডেলকে দিতেই হবে, যে মবিল যে হাওয়া চলার লাগার কথা সেটা এই শরীরকে দিতেই হবে। আপনি দিচ্ছেন না, আজ চলছে, খেতে খুব ভালো লাগছে, আপনার হয়তো খরচা কম হচ্ছে, কিন্তু ভেবে দেখুন পরিণতি কি হচ্ছে। আর যারা ন্যাচারোপ্যাথির সঙ্গে বিগত দিনে যুক্ত হয়েছেন তারা কিন্তু সবাই বলছেন আমি ভালো আছি। আপনি কোনটা চান? আধুনিক সমাজের এই যে স্রোত, এই স্রোতে ভেসে যেতে চান নাকি রুখে দাঁড়াতে চান? দুটোই কিন্তু আপনার হাতে। একটা জিনিস সবসময় ভাববেন, আধুনিক বিজ্ঞান যতই উন্নতি হোক, আপনারা নিশ্চয়ই বুঝছেন যে চিকিৎসা ব্যবস্থা কিন্তু আজকে ভেঙে পড়ছে, মানুষ সুস্থতা পাচ্ছে না। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল তাই বারবার আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছে যে সুস্থ আপনাকে নিজেকে থাকতে হবে। আপনার শরীর কখনো কাজের লোক ঠিক রাখতে পারবে না, কাজের লোক সে সুযোগ পেলেই ফাঁকি মারবে।
কখনো কোনো অন্য কেউ আপনার শরীরের সুখ, সমৃদ্ধি, শান্তি, আনন্দ এগুলো দিতে পারে না। সেগুলো রয়েছে আপনার ভেতরে। আপনার ভেতরে মিন্স আপনার গাট হেলথে, গাট হেলথের ভেতরে যে উপকারী ব্যাকটেরিয়া রয়েছে তারা আপনাকে সুখ দেয়, তারা আপনাকে সমৃদ্ধি দেয়, তারা আপনাকে শান্তি দেয়, তারা আপনাকে পজিটিভ থিঙ্কিং এর এনার্জি দেয়। আর তারা বিগড়ালে আপনি নেগেটিভিটির প্রতি আকৃষ্ট হবেন, স্বাস্থ্য সমৃদ্ধির প্রোগ্রাম আপনার ভালো লাগবে না। আপনার অনেকেরই স্বাস্থ্য সমৃদ্ধির প্রোগ্রাম বিরক্ত হচ্ছেন, তাদের অলরেডি গাট হেলথ বিগড়ে গেছে, কারণ গাট হেলথের ব্যাকটেরিয়া আপনার ভালো জিনিসের দিকে আপনাকে টানবে না, আপনাকে খারাপ জিনিসের দিকেই টানবে। নিজের সৃষ্টিকর্তার চাইতে আধুনিক বিজ্ঞানকে আপনার বেশি বিশ্বাস হবে। আপনার মন বলবে না না বিজ্ঞানকে ভুল বলছে, আজ টিভি মিডিয়ায় এত কিছু দেখাচ্ছে, কিন্তু টিভি মিডিয়ায় কিন্তু যা দেখায় না, যা বলে না, সেগুলো কিন্তু তথ্য জানার অধিকার আইন অনুযায়ী আজকাল গুগলে সব পড়া যায়। আপনি পড়ুন, আপনি নিজে বুঝতে পারবেন যে স্বাস্থ্য সমৃদ্ধি সমাজের জন্য কতটা লড়াই করছে। আজকের বিষয়টা হয়তো খুব বোরিং হতে পারে, একটু ভাবুন না, আসুন না সবাই মিলে আমরা এই সমাজে একটা মানুষকে সুস্থ রাখার, সুস্থ করার দায়িত্ব আমার না, মাফ করবেন, সুস্থ করার জন্য আধুনিক বিজ্ঞান, আধুনিক চিকিৎসা, আধুনিক ডাক্তার অনেক আছে। স্বাস্থ্য সমৃদ্ধির তরফ থেকে আমি সুজয় চৌধুরী, আমি বলছি সুস্থ থাকা যায় কিভাবে সেটা তো শিখি। স্বাস্থ্য সমৃদ্ধিতে এর আগে 500-র উপরে ভিডিও আছে, প্রতিটা ভিডিও বিভিন্নভাবে আমাদের সুস্থ থাকার বিভিন্ন পদ্ধতির কথা বলা আছে। একটু একটু করে আমরা যদি নিজের মনের মধ্যে ঢোকানোর চেষ্টা করি, নিজের মনকে উদ্বুদ্ধ করতে পারি, তাহলে আমরা মেনে যদি নিই, তাহলে কিন্তু আজকের দিনেও সুস্থ থাকা যায় যদি আমার জীবনশৈলী পাল্টে ফেলতে পারি। সুস্থ থাকার চারটি সূত্র আগেও বলেছি, আবার মনে করে দিচ্ছি, শর্টে এখানে বলে দিই। 1 নম্বর, সবার প্রথম সঠিক খাবার। 2 নম্বর, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ। 3 নম্বর, স্ট্রেস ম্যানেজমেন্ট। 4 নম্বর, নির্দিষ্ট পরিমাণ সঠিক ঘুম। ব্যাস, এই চারটে জিনিস। তার মধ্যে 1 নম্বরটা যখনই আপনি ম্যানেজ করবেন সঠিক খাওয়া, আপনার গাট হেলথ বিগড়ে যাবে, গাট হেলথ ঠিক হবে। গাট হেলথ ঠিক হলে আপনার স্ট্রেস ম্যানেজমেন্ট আর ঘুম, এই দুটো আপনাকে দেখতে হবে না, এটা তারাই দেখে নেবে। আপনার স্ট্রেস তারা হতে দেবে না, আপনার ঘুম তারা টাইম মতো ডেকে নিয়ে আসবে। আপনাকে কি করতে হবে? রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, আর আপনাকে শিডিউলের মধ্যে প্ল্যানিংটা আপনাকে করতে হবে, ব্যাস। আজকের দিনে এই সঠিক খাওয়া, কি খাওয়া, কখন খাওয়া, কেন খাওয়া, কিভাবে খাওয়া, কতটা খাওয়া, এইটা শেখানোর জন্যে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল অলরেডি 500টা ভিডিও আপলোড করে ফেলেছে। চলুন, যারা সুস্থ হতে চান তারা স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের পুরোনো ভিডিওগুলো একটা একটা করে দেখুন, বোঝার চেষ্টা করুন। আমার মনে হয় আজকের জন্য আপনি নিজেকে পাল্টে ফেলতে পারবেন। নমস্কার, এর বেশি বললে আপনার বিরক্ত হয়ে যাবেন। আজকে এই পর্যন্তই থাক, আগামী ভিডিওতে আবার দেখাবেন। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর বিষয়টি নিয়ে ভাবুন।